Good news, good news, good news. আপনাদের আজকের এই ভিডিওটি দেখার পর এমনই একটা টপিক সম্বন্ধে বা একটা ট্রিক সম্বন্ধে আপনারা জানতে পারবেন, যেটা জানলে আপনার আগামী দিনে আরও বেশি বেশি আর্নিং হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা ফটো অনেকেই আপলোড করে থাকি ফেসবুকে, কিন্তু ফটোতে আমাদের স্টারের অপশানটি শো করে না। কিন্তু আজকের এই ভিডিওতে যদি আপনি ক্লিক করে থাকেন তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওটি দেখার পর আপনার মনের মধ্যে এই ফটোতে স্টার কেন শো করছে না এই নিয়ে সম্পূর্ণ ডাউটটি ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি দেখার পর আপনি আপনার ফটোতেও স্টারের অপশানটি নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি রয়েছি সুদীপ আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Tips Master Sudip. আজকের ভিডিওটি বিশেষ করে যাদের ফটোতে স্টারের অপশন শো করে না তাদের জন্য। তো যারা ফেসবুকে বেশি বেশি করে ফটো আপলোড করছেন কিন্তু ফটোতে আপনাদের কেউ স্টার গিফট করতে পারছে না, এই নিয়ে আপনারা বিশেষ চিন্তায় রয়েছেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ফটোতে দেখছেন যে সেখানে সেন্ড এ গিফট এই অপশনটি শো করছে ঠিক এই রকম, কিন্তু আপনি যখন কোনো ফটো আপলোড করছেন তখন আপনার মনিটাইজেশন সেকশনে কি শো করছে না, ঠিক এইভাবে আপনার মনিটাইজেশন সেকশনে অন করার জন্য একটি অপশন রয়েছে, কিন্তু এটাকে আপনি হাজারবার ক্লিক করেও অন করতে পারছেন না। এটা কেন করতে পারছেন না, কি করলে আপনার এটি অন হয়ে যাবে বা আপনার ফটোতেও স্টারের অপশানটি শো করবে, অর্থাৎ আপনাকে যে কোনো অডিয়েন্স আপনার ফটো দেখলে বা ফটো ভালো লাগলে সেখানে আপনাকে স্টার গিফট করতে পারবে। তো আজকের এই ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব কি জন্য আপনারা আপনাদের ফটোতে স্টারের অপশানটি চালু করতে পারছেন না, কি করলে সেটা চালু হবে। ফার্স্ট অফ অল, কেন চালু করতে পারছেন না, এক নাম্বার বলতে গেলে ফেসবুকের কিছু গাইডলাইন্স রয়েছে, সেগুলি মেনে আপনাকে কাজ করতে হবে, এটা আমরা সকলেই জানি। তার সাথে সাথে ফেসবুকের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে এই স্টারের ক্ষেত্রে, অর্থাৎ ফটোতে যে স্টারের অপশানটি শো হচ্ছে না এটার একটা কারণ রয়েছে বন্ধুরা। সেটা কি না, আপনার প্রোফাইলে বা পেজে আপনি ঠিকভাবে লক্ষ্য করে দেখুন, আপনার 10,000-এর নিচে ফলোয়ার রয়েছে, অর্থাৎ 10,000-এর নিচে যদি আপনার ফলোয়ার থাকে সেখানে আপনি কোনোভাবেই স্টারের অপশানটি এখানে চালু করতে পারবেন না। আপনার ফটোটি আপলোড করার পর কী ধরনের রিয়াকশান এবং কী ধরনের কমেন্ট আসছে বা এনগেজ কতটা হচ্ছে আপনার অডিয়েন্স, সেটাও রিকগনাইজ করে ফেসবুক। সমস্ত বিষয়টাকে আপনার রিকগনাইজ করার পর ফেসবুক ঠিক করে যে এই যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে একে স্টারের অপশানটি ফটোতে চালু করার সুযোগটি দেওয়া হবে কি হবে না। বোঝা গেল? 10,000 ফলোয়ার্সের নিচে যদি আপনার ফলোয়ার থাকে তাহলে আপনার মনিটাইজেশন সেকশানে মনিটাইজ বলে যে অপশানটি রয়েছে সেখানে আপনি গিয়ে দেখবেন সেখানে স্টারের অপশানটি আপনি কোনোভাবেই চালু করতে পারবেন না।
এটা গেল কেন আমাদের স্টারের অপশানটি শো হয় না। দ্বিতীয় নাম্বার রয়েছে কি করলে এটা স্টারের অপশানটি আমরা ফটোতে নিয়ে আসতে পারবো এবং সেখান থেকে সকলে আমাকে স্টার গিফট করতে পারবে। আপনাকে রীতিমতো ফটো আপলোড করতে হবে রেগুলারলি। প্রতিদিন আপনাকে 3 থেকে 4টি ফটো আপলোড করতে হবে। সেই ফটোটি যেন খুব সুন্দর হয় এবং আপনার অডিয়েন্স যেন সেই ফটোতে এনগেজড হয়, তাহলে আপনার এনগেজমেন্টটা ফটোতে অবশ্যই বাড়বে, সেটা রেকগনাইজ করবে ফেসবুক। এবং আপনাকে ফলোয়ার গেন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কন্টেন্ট দ্বারা আপনাকে ফলোয়ার গেন করতে হবে। আপনি কারো লাইভ প্রোগ্রামে গিয়ে বা আপনি কাউকে রিপ্লাই কমেন্ট করে follow to back, follow back, follow back করে দেবো, এই সমস্ত কমেন্ট করে যদি আপনি ফলোয়ার গেন করেন, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের ওপরে একটা ইস্যু থেকে যায়। সেটা আপনার প্রোফাইল বা পেজে না শো হলেও সেটা ফেসবুক রিকগনাইজ করে যে এই যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, এই ফলোয়ারগুলি কিভাবে নিয়ে আসছে, ইনভাইটের মাধ্যমে, তার কন্টেন্টের মাধ্যমে। জেনুইন ফলোয়ার তখনই বলা যায় যখন আপনার কন্টেন্ট থেকে আপনাকে কেউ ফলো করবে। তাহলে আপনাদের মনের মধ্যে যে ডাউটটি রয়েছে বন্ধুরা, যে আপনাকে ফটোতে স্টারের অপশানটি নিয়ে আসতে গেলে আপনাকে প্রথম আপনার কি কাজ হবে না, 10,000-এর ওপর ফলোয়ার আপনাকে কন্টেন্টের দ্বারা গেন করতে হবে। ঠিক আছে, ফলোয়ার গেন করার সাথে সাথে আপনার এনগেজমেন্ট যেন হাই থাকে, অর্থাৎ অডিয়েন্স রিটেনশন যেন ভালো থাকে, অডিয়েন্সের আপনার প্রতি যেন একটা অ্যাট্রাকটিভ থাকে, অডিয়েন্স আপনার ভিডিও বা আপনার ফটো দেখে যেন অ্যাট্রাকটিভ, কোনো রকম লাইক কমেন্ট না করে ফিরে যেতে না পারে, সেই ধরনের কন্টেন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। বোঝা গেল? এই দুটি জিনিস যদি আপনার প্রোফাইলে বা পেজে আপনি করতে পারেন রীতিমতো, ফটো আপলোড, রিলস আপলোডের সাথে সাথে ফটো আপনাকে আপলোড করতে হবে। এই কাজগুলি যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনার আগামী দিনে ফটোতে স্টারের অপশানটি চালু হয়ে যাবে। অনেকেই কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যে বিভিন্ন ধরনের ফরম্যাট দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে দেয় যে এভাবে করলে আপনি স্টারের অপশানটি চালু করতে পারবেন। আপনি রিল যেখানে পোস্ট করা হয়, কোনো একটা ফটোকে ভিডিওর আকারে ছোট্ট 2 সেকেন্ডের করে নিয়ে সেটাকে আপলোড করে স্টারের অপশানটি চালু করে আপনাকে দেখিয়ে দেয়, কিন্তু সেটা ফটো নয়, সেটা ভিডিওতেই পড়ে গেল। সেটা আপনার ফটো ফরম্যাটে থাকলো না, সেটা কিন্তু ভিডিও হয়ে গেল। সে 1 সেকেন্ড হলেও সেটা ভিডিও। তো এই সমস্ত কাজগুলি করতে যাবেন না, তাহলে আপনার পেজ বা প্রোফাইলে যখন তখন যে কোনো ধরনের ইস্যু আসতে পারে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র ছিল এইটুকুই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত থাকুন এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Tips Master Sudip.